একটা ভিডিও হবে।
হুম, ওয়ান
সরে যান আপনার একটু।
হ্যাঁ
টু থ্রি।
আলহামদুলিল্লাহ, এখন হচ্ছে শীতের সময়, এখন আপনারা বাংলাদেশে কোথাও কোনো জায়গায় কাঁঠাল পাবেন না। এই কাঁঠালটা অর্ধেক কেটেছি, অর্ধেক আছে। কারণ হচ্ছে আমার উস্তাদ আজকে হচ্ছে আমার ফোন দিয়েছে যে এই সময় কাঁঠালটা কাটি। তা কাঁঠালটা অর্ধেক কেবল কেটেছি আর অর্ধেক গাছে আছে। এখন বড় ভাই এসেছে, বড় ভাইকে খাওয়াবো, খাওয়াই দর্শকদের আসলে বলবে যে কাঁঠালটা আসলে কেমন। এটা আপনার আঠাবিহীন কাঁঠাল, এটা ভিয়েতনামি কাঁঠাল।
আটা নেই।
হ্যাঁ, এটা ভিতরে হচ্ছে আটা হয় না, এই শুধু শিরে কাঁঠাল আটা হয়।
মানে এর ইয়েটাই তো সেন্টটাই একটা এক্সেপশনাল,
হ্যাঁ, খুব সুন্দর
আর
খুবই সুন্দর একটা স্মেল আসছে এটা।
ঘরে দেখলাম পাটা সুন্দর সেন্ট ঘরের ভিতরে।
বাহ, দারুণ দারুণ টেস্ট এটা।
আর এই কাঁঠাল যে খাবে এর সুনাম করা লাগবে।
আমি তো কাঁঠাল খাই না স্যার।
হুম, দারুণ টেস্ট।
হুম, রস খাজা করা।
ভাই আপনার পরিচয়
হুম।
আজান দিতেছে তো ভাই।
পরিচয়টা একটু দর্শকদের একটু দিয়ে দেন।
আমি মোহাম্মদ মনিরুজ্জামান, উপজেলা কৃষি অফিসার, মেহেরপুর সদর। আমরা আসছি সজলের এই যে বাগানে। সেখানে আমরা তো এখানে যে আঠাবিহীন, এখানে কোনো আঠা নেই, এই যে আমার হাতে কোনো আঠা লাগছে না, আঠাবিহীন এই কাঁঠাল। এবং শুধু কাঁঠাল যে এক্সেপশনাল কাঁঠাল এটা তা না, সময়ের যে এক্সেপশনাল তা না, সাথে সাথে এটা স্বাদ কিন্তু একটা আলাদা সুন্দর একটা স্বাদ, স্বাদের স্মেলটা এটা কিন্তু আলাদা একটা এখানে পারফিউম আসছে এখান থেকে।
একটা আলাদা রকমের পারফিউম আছে।
হ্যাঁ, তো এইটা খুবই মানে আকর্ষণ করছে যারা এখানে, মানে এই যে কাঁঠাল যারা খাবে তাদের জন্য এটা কিন্তু আকর্ষণীয় কাঁঠাল, এটা খুবই সুন্দর লাগছে এটা।
ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই মেহেরপুরের আরেক ভাই আছে, উনি আমাকে কাঁঠালের আচার খাওয়াইছিল।
হুম,
ক্যামেরাটা একটু ওই ভাইয়ের দিকে একটু ঘোরান। ভাই একটু কাঁঠাল
কাঁঠালের আচার,
তারপরে আচার
খেয়ে একটু রিভিউ দেন আমাদের।
হ্যাঁ, আচার আচার
কাঁঠালের আচার, এই কাঁঠাল দিয়ে কি আচার বানানো যাবে?
ভাই এটা শীতের সময় কাঁঠাল কেমন ভাই?
অনেক সুন্দর।
ধন্যবাদ আপনাকে ভাই।
সেই মিষ্টি,
মানে কাঁঠালটা ছোট তো সেজন্য কোয়াগুলো, নাহলে আর কোয়াটা খুব ভালো হয়।
হুম, বাহ, দারুণ।
খুবই মিষ্টি।
খুবই মিষ্টি, সেন্ট খুব সুন্দর।
চলেন আমরা কুমড়া বাগানটায় যাই ভাই।